নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তোমরা যারা আমাদের আইটিআইতে এবছর ভর্তি হবে এই দু হাজার পঁচিশে, তো তোমাদের এই বিষয়টা জানা কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং এখানে বিশেষ করে তোমরা যারা ইলেকট্রিশিয়ান ট্রেড, এই ট্রেড নিয়ে তোমরা যারা পড়াশোনা করতে চাও আইটিআইতে, তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত স্কিপ না করে কিন্তু দেখো। কারণ আমাদের এই ইলেকট্রিশিয়ান ট্রেডে কতগুলো সিট আছে আমাদের এই পশ্চিমবঙ্গে সেটা সম্পর্কে আমি তোমাদেরকে বলবো। এছাড়া সরকারি যে সিট, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সরকারি ITI কলেজগুলো আছে সেখানে টোটাল সিট সংখ্যা কতগুলো সেটা সম্পর্কেও কিন্তু আমি তোমাদেরকে বলবো। তার আগে বলতে চাই, তোমরা যারা নতুন আছো আমাদের এই Online Study ITI চ্যানেলে, তো চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নাও, কারণ এই চ্যানেল থেকে কিন্তু তোমরা ITI রিলেটেড যা যাবতীয় আপডেট আছে সব আপডেট কিন্তু পেয়ে যাবে। তো দেখো, এখানে ইলেকট্রিশিয়ান ট্রেডের যদি আমি তোমাদের কথা বলি, যতগুলো আমাদের কলেজ আছে, অর্থাৎ প্রাইভেট কলেজ এবং গভর্নমেন্ট কলেজ, এই দুটোকে যদি আমরা যোগ করে যদি দেখি টোটাল সিট সংখ্যা আমাদের ইলেকট্রিশিয়ান ট্রেডের, তাহলে হচ্ছে গিয়ে আমাদের টোটাল সিট সংখ্যা হচ্ছে গিয়ে চব্বিশ হাজার সাতশো চল্লিশ দু হাজার বাইশের ডাটা অনুযায়ী, অর্থাৎ চব্বিশ হাজার সাতশো চল্লিশটা কিন্তু আমাদের এখানে সিট আছে আমাদের ইলেকট্রিশিয়ান ট্রেডের। এখানে প্রাইভেট ITI এবং গভর্নমেন্ট যে ITI আছে, সরকারি ITI, দুটো আইটিআইকে মিলে কিন্তু এত চব্বিশ হাজার সাতশো চল্লিশ আমাদের সিট ঠিক প্রত্যেক বছরে এই ট্রেডে আমাদের ভর্তি হয়ে থাকে। তবে যেহেতু এটা আমাদের দু হাজার পঁচিশ চলছে, তো এখানে আমাদের যে ইলেকট্রিশিয়ান ট্রেডের যে আর কি সিট সংখ্যা সেটা কিন্তু আমাদের বেশি হতে পারে, কিন্তু চব্বিশ হাজার সাতশো চল্লিশ এটা আমাদের দু হাজার বাইশ অনুযায়ী কিন্তু এত ছিল এবং এই ডাটাটা কিন্তু আমাদের আছে। তো এরপরে হচ্ছে গিয়ে আমাদের এটা তো গেল আমাদের প্রাইভেট এবং গভর্নমেন্ট কলেজ দুটোকে মিলিয়ে, কিন্তু এবার হচ্ছে গিয়ে আমাদের যে সরকারি কলেজ যেগুলো আছে, এই প্রাইভেটটাকে বাদ দিয়ে শুধু সরকারি সিট তাহলে আমাদের কতগুলো আছে, যেহেতু আমরা সরকারি মতে ভর্তি হব। তো দেখো, সরকারি যদি আমি তোমাদেরকে সিটের কথা বলি, তাহলে সরকারি কিন্তু আমাদের সিট হচ্ছে মাত্র এগারো হাজার আটশো চল্লিশটি কিন্তু সিট আছে, অর্থাৎ আমাদের ফিটার ট্রেডে যত সিট আছে তার থেকে কিন্তু একটু কিন্তু সিট আমাদের এই ইলেকট্রিশিয়ান ট্রেডে কম আছে। এটা দু হাজার বাইশ অনুযায়ী কিন্তু বলছি, বারবার করে বলছি, এবছর হয়তো আমাদের বাড়তে পারে, কারণ এটা দু হাজার পঁচিশ চলছে, তো ফিটার ট্রেডেরও অবশ্য আমাদের বেড়েছে হয়তো, ঠিক না? তো এটা কিন্তু হচ্ছে গিয়ে ব্যাপার যে ইলেকট্রিশিয়ান ট্রেডের গভর্নমেন্ট যে সিট আমাদের সেটা কিন্তু এগারো হাজার আটশো চল্লিশ এবছরেও কিন্তু আমাদের আছে, বা এর থেকে কিন্তু আমরা বলবো বেশি আছে। তো তোমরা কোন ট্রেডে ভর্তি হতে যাচ্ছ তোমরা অবশ্যই কিন্তু এখানে একটু এই ভিডিওর কিন্তু কমেন্ট বক্সে কিন্তু লিখবে যে তোমরা কোন, তোমাদের আর কি পছন্দের ট্রেড কোনটা। বাট ইলেকট্রিশিয়ান ট্রেডের যদি আমি তোমাদের কথা বলি, তাহলে ইলেকট্রিশিয়ান ট্রেডের কিন্তু আমাদের যে সিট সংখ্যা যেটা তোমাদেরকে বললাম, এটা কিন্তু হচ্ছে আমাদের সিট সংখ্যা দু হাজার বাইশ অনুযায়ী, ঠিক। তো যারা ভর্তি হতে যাচ্ছ এই ডাটাটা একটু দেখবে, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে তো আমি অলরেডি জানিয়ে দিয়েছি যে তোমাদের আমি খুব শীঘ্রই জানাতে চলেছি তোমাদের কত আর কি কাট অফ, অর্থাৎ র্যাঙ্ক পর্যন্ত তোমাদের নিতে পারে। র্যাঙ্ক বলবো না, অর্থাৎ কত নাম্বার পর্যন্ত তোমরা আর কি এখানে সিলেক্টেড হতে পারো, যে ডাটা এসেছে তার ভিত্তিতেই কিন্তু আমি তোমাদেরকে বলার চেষ্টা করব। তো খুব শীঘ্রই আমি সেই ভিডিওটা নিয়ে আসছি, অর্থাৎ কারা চান্স পাবে না পাবে সেই রিলেটেড, ঠিক। তো আপাতত এটুকুই আপডেট ইলেকট্রিশিয়ান ছাত্রদের জন্য, এবং বাদবাকি তোমরা যারা আছো কোন ট্রেড নিতে চাও তোমরা কিন্তু তোমাদের ট্রেডটা একটু জানাতে পারো। যে ট্রেডের উপরে বেশি সব থেকে কমেন্ট আসবে সেই ট্রেড সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। Thank you.